প্রথমে এই কমেন্টটা দেখো, আর এই যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, তো দিদিভাই তোমাকে একটা কথা বলি, তোমার প্রোফাইলে গিয়ে দেখলাম তুমি রাম মন্দিরে যাচ্ছ, তো ওখানে গিয়ে তোমার কোনো লাভ নেই। তোমার মনটাকে আগে পরিষ্কার পবিত্র করো, দরকার পড়ে তুমি একবার বাবরি মসজিদ থেকে গিয়ে ঘুরে এসো, তারপর রাম মন্দিরে যেও। আর তোমাকে আমি একটা কথা বলি, যদি সনাতনী হতে গেলে মুসলিমদেরকে ঘৃণা করতে হবে তাহলে ক্ষমা করে দিও। তুমি কোনো হিন্দু নও, তুমি কোনো সরকারের পোষা না, তুমি কোনো সরকারের পোষা চামচা, ঠিক আছে? আর এই যে আরেকজনকে দেখতে পাচ্ছ, বুড়ো ভাম কাকু, তোমাকে একটা কথা বলি, ছোট্ট করে আজকে তোমাকে দিই। তুমি অনেক দিন ধরে আমাকে উল্টোপাল্টা মন্তব্য করছো, আমি কিছু বলিনি।
না না,
আর তুমি বলো না সারাক্ষণ মুসলিম মুসলিম, তুমি আগে চৈতন্যদেবের বই পড়ো, তারপর আমাকে বল।
কি বলবো আর, এই ভদ্র মহিলা, ভদ্র না অভদ্র আমি জানি না, বাট এনাকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। এর আগে ভিডিওতে তোমরা ভালো রেসপন্স করেছো, তোমরা দেখেছো। আমার ইচ্ছা ছিল না ওনাকে নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, তো দেখলাম উনি আবার এমন একটা মন্তব্য করলো। ওনার ফেসবুকে গেলে তো মন্তব্য ভরাই থাকে ভাই, মন্তব্যর শেষ নাই, এত পরিমাণে উনি সুন্দর সুন্দর মন্তব্য করলে। বলছে রাম মন্দিরে গিয়ে কোনো লাভ নেই, তুমি যাও বাবরি মসজিদে। কে বলছে? বলছে এই মহিলা। আমারও একটাই কথা, আমি এই মহিলাকে বলতে চাই, শাঁখা সিঁদুর পরে কোনো লাভ নেই, তুমি বোরখা পরে থাকো, বোরখা পরে থাকো, তুমি শাঁখা সিঁদুর পরে কেন আছো? তুমি যখন সবটাই বিচার করে দেবে রাম মন্দিরে গিয়ে কোনো লাভ নেই, বাবরি মসজিদে যেতে হবে, তাহলে তুমি যখন এত ভালো বোঝো, এত ভালো গুণ, মানে এত ভালো জ্ঞানী ব্যক্তি তুমি, তাহলে তুমি শাঁখা সিঁদুর পরে কী লাভ? ওটা পরে লাভ নেই তো, তুমি বাবরি মসজিদে যাও। আর রইল পরে হিন্দু মুসলিমদের ঘৃণার কথা, কে বলেছে মুসলিমদের ঘৃণা করে হিন্দুরা? কে বলেছে? এই তোমাদের মতন বা তোমার মতন কিছু কিছু মহিলা, তারা শুধুমাত্র কিছু ভিউজ, কিছু লাইক, কিছু কমেন্টের জন্য তোমরা উল্টোপাল্টা কথা বলো। এতে আমার প্রিয় মুসলিম ভাই যারা আছে তারা খুশি হয়। তুমি নিজের ধর্মকে ছোট করো, তারা খুশি হয়, তারা তোমাকে ভরে ভরে লাইক কমেন্ট করে, আর তুমি তাতে অনেক খুশি। বাপরে বাপ, বিরাট খুশি। লজ্জা করে না? লজ্জা করে না? লজ্জা নাই? নিজের ধর্মকে এইভাবে ছোট দিনের পর দিন ছোট করছো। আর তোমার যে হাতে শাঁখা সিঁদুর পরা দেখছি, তোমার ঘরে কি বর আছে? আছে বর নাকি? ওইটা তোমাকে চালায় না তুমি ওইটাকে চালাও? আমার তো মনে হয় ওইটা তোমাকে চালায় না, তুমি ওইটাকে চালাও। ওনাকে যদি তুমি বলো যে কালকে চলো আমরা ধর্মটাকে চেঞ্জ করে ফেলি, ও চেঞ্জ করে ফেলবে। আমার মনে হয় যে কিছু কিছু বাড়ির মহিলারা আছে না, যে যা বলবে বররা তাই শুনবে, তুমিও আমার মনে হয় তুমিও সেই টাইপের মহিলা, তোমার বরকে যা বলো মনে হয় তাই শোনে। কারণ তোমার বর যদি একটু স্মার্ট হতো তাহলে তোমাকেই চালিয়ে দিত, সুন্দর করে চালাতো তোমাকে, দারুণ চালাতো।
তোমার এই এত সুন্দর সুন্দর কথা তুমি বলো, এই কথাগুলোকে হয়তো তোমার বর বলাতো। দেখো, তুমি যে মুসলিম ভালোবাসো তাতে আমার কোনো রাগ নেই, কিন্তু তুমি যে এই যে হিন্দু হয়ে একটা হিন্দু বিদ্বেষ কথা বলো, এতেই কিন্তু আমার রাগ, আমার ভালো লাগে না। আমি পার্সোনালি আমি সব মন্দিরে যাই, আমি শিব মন্দিরে যাই, আমি রাম মন্দিরে যাই, আমি হরিচাঁদ গুরুচাঁদের মন্দিরে যাই, আমি মায়াপুরে যাই। আমার হিন্দু ধর্মের ভাই যত ধর্মগুরু আছে আমি সব জায়গায় যেতে পারি ভাই। তো এটা তুমি বলে দেবে আমি কোন মন্দিরে যাব কোন মন্দিরে যাব না। আমার যখন যেই মন্দিরে ভালো লাগবে তখন সেই মন্দিরে যাবো। এটা আমার পার্সোনালি আমার অধিকার, পার্সোনালি আমার ইচ্ছা, আমি কোথায় কখন যাব সেটা আমার মাইন্ড, আমার ইচ্ছা বলবে। তুমি বলার কে? তুমি বলার কে? আর তুমি যে কোন বীজ কোন রক্তে জন্মগ্রহণ করো সেটা আমরা বুঝি। দেখো, পাকিস্তানি এরকম অনেক বীজ আছে যেগুলো বাংলাদেশে পড়ে আছে এখনও, আর বাংলাদেশে এমন অনেক বীজ আছে যেগুলো আমাদের ইন্ডিয়া মানে আমাদের পশ্চিম বাংলাতে পড়ে আছে। ইয়েস, একদম সহি। আর সেই বীজগুলোর মধ্যে যে তুমি একজন বীজ, সেটা আর প্রমাণ করার মতন কোনো জায়গা নেই বা প্রমাণ করার ইচ্ছাও নেই আমার। প্রমাণ তুমি নিজেই করেছো যে তুমি একজন বীজ, সুন্দর বীজ, তুমি হলো রাজাকারের বীজ। আমি বলে দিলাম তুমি একজন রাজাকার মহিলা বীজ। আর তুমি শিখিয়ে দেবে যে হিন্দু মহিলারা কোন মন্দিরে যাবে, রাম মন্দিরে যাবে নাকি বাবরি মসজিদে যাবে। তোমার যখন এত ভালো লাগছে তুমি যাও, তোমাকে বারণ করেছে কেউ? তাই জন্য তুমি বাবরি মসজিদে যেতে যাচ্ছ বলে আর বাদবাকি হিন্দু মহিলাদের বাবরি মসজিদে যেতে হবে, এটা কে বললো? এটা তোমাকে কে বলতে বললো? তোমার পছন্দ হতে পারে, আর সবার তো পছন্দ নাও হতে পারে, কিন্তু তাই বলে এই না যে হিন্দু মুসলিম ভালোবাসে না। এখানে উনি কী লিখেছে, ক্যাপশনে লিখেছে, হিন্দু হতে গেলেই যদি মুসলমানদের ঘৃণা করতে হয় তাহলে ক্ষমা করে দিও। ঠিক আছে, মানে ইনি বলতে চাইছে যে আমি একজন হিন্দু হয়ে যদি মুসলিমদের ঘৃণা করতে হয় তাহলে ক্ষমা করে দিও। কে বলেছে মুসলিমদের ঘৃণা করতে? কে বলেছে? এগুলো কিছুই না, এগুলো জাস্ট টু লাইক সাবস্ক্রাইব পাওয়ার জন্য এগুলো নাটক, এগুলো একটা নাটক। এগুলো কিন্তু আমার মুসলিম ভাইরাও বলে, মুসলিম ভাইরা কিন্তু মাঝে মাঝে একে কিছু কিছু কমেন্টে সুন্দর সুন্দর অপমান করে। আর শুধু এই মহিলা না, আরও আছে কয়েকজন যারা ও বাবা, তারা নবীর এত বড় ভক্ত, তারা হিন্দু হয়ে মানে ভগবান ভোলানাথের এত বড় ভক্ত না। রিয়েলি নবী হলো এমনই একজন মানুষ, আমি তার বিষয়ে জানি না, একদমই জানি না, কিন্তু আমার মুসলিম ভাইরা হয়তো তাকে অনেক ভালোবাসে, আমার মুসলিম ভাইরা তাদের একটা ভালোবাসার জায়গা, তার নবীর তাদের একটা ভালোবাসার জায়গা। কিন্তু আমার এই কিছু কিছু মহিলা আছে আমাদের ধর্মে, তারা নবীর বিষয়ে এত কিছু জানে, তারা ভগবান শিব ভোলানাথের ব্যাপারে এত কিছু জানে না, হিন্দু ধর্মের বিষয়ে এত কিছু জানে না, তারা নবীর বিষয়ে এত কিছু জানে। তাই তো তারা তো নবীপ্রিয় মানুষ, কিন্তু তাদের কোনো সমস্যা নেই, ভালো সে বাঁচতেই পারে, তার চোখে সে ভালো হতেই পারে, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার চোখে সমস্যা একটাই যে তুমি শিখিয়ে দেবে তুমি আজকে কোন মন্দিরে যাবে, কোথায় যাবে, একটা হিন্দু ছেলে হয়ে সে দুর্গাপূজা করবে কি করবে না, সে ঈদে নামাজ পড়বে কি পড়বে না, সেটা তুমি বলার কে? তুমি বলার কে? তুমি যাচ্ছ যাও, আমার তো মনে হচ্ছে তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, তুমি কাল থেকে এই সিঁদুর শাঁখা সিঁদুর পরে এই নাটক করার কোনো দরকার নেই। কারণ তুমিও জানো যে এই শাঁখা সিঁদুর পরে যদি এই নাটকীয় কথাগুলো আমি না বলি তাহলে আমার মুসলিম ভাইরা আর খুশি হবে না, আর হিন্দু আমার ভিডিওগুলো ভাইরাল হবে না। কারণ আমার ভিডিওগুলো ভাইরাল হওয়ার মূল উৎসই হলো যে এই শাঁখা সিঁদুর। বুঝে গেলাম বলো?
বুঝে গেলাম না? হ্যাঁ বুঝি, আমরা সব বুঝি যে তুমি আমার আগের ভিডিওটা দেখেছো সেটাও আমি জানি, আর তুমি আমার এই ভিডিওটা দেখবে সেইটাও আমি জানি। লজ্জা লাগে না তোমার একটু? তোমার নামটা জানি কি? তোমার নামটা কি মাধবী, মাধবী হালদার। হালদার টাইটেল চেঞ্জ করে ফেলো, তুমি জিহাদি হালদার লিখে দাও, তুমি জিহাদি হালদার লিখে দাও, নাহলে অন্য কিছু লিখে দাও। তোমার মাধবী হালদারও তোমার মানায় না। আর এই যে মাধবী হালদারটাও চেঞ্জ করো। আর এখানে তোমাকে আমি বলে দিচ্ছি, আর তুমি একটা কাজ করো, ওই যে শাখা সিঁদুর যেটা পরে তুমি নাটকীয় একটা ভিডিও বানাও সেটাও বন্ধ করো। তুমি ভিডিও বানাও, যা ইচ্ছা বানাও, তুমি যা ইচ্ছা করতেই পারো, সমস্যা কিছু নেই। এই শাখা সিঁদুরটা পরা দয়া করে অন্তত বন্ধ করো। মানে আমি বলছি না তুমি মুসলিম ধর্মকে ভালোবাসো না, কিন্তু তাই বলে আমাদের ধর্মকে ছোটো করে একদম মানবো না, আমরা একদম মানবো না। আর যারা তোমাকে এই কমেন্টে খিস্তি মারে, গালাগালি করে, খুব খারাপ লাগে না? খুব খারাপ লাগে। ঠিক তেমনই তোমার এই বক্তব্যগুলোকেও মানুষের খুব খারাপ লাগে। তো মানুষ তো তোমার মতো নাটকীয় ভিডিও বানাতে পারে না, তখন মানুষের কমেন্টে গিয়ে তাদের মতামত জানায়, কী করবে বলো? তোমাদের মতন এই সুন্দর সুন্দর কথা বলা মহিলাদের একটু উচিত শিক্ষা দেওয়া দরকার তো। তাই মানুষ যতটা পারে কমেন্টে গিয়ে চেষ্টা করে। তো চলো দেখি আমার প্রিয় মুসলিম ভাইরা এই ভিডিওর কমেন্টে কি লিখছে, একটু দেখি চলো ভাই। ঠিক আছে, আর এই কমেন্টগুলো দেখে তোমাদেরও ভালো লাগবে ভাই। চলো ভাই দেখি এখানে কি লিখছে। জাহাঙ্গীর শেখ, একদম ঠিক কথা বলো দিদি তুমি, দেখেছো দিদি খুব প্রিয় কথা বলে না? রাম মন্দিরে যাওয়া বন্ধ করে দিয়ে তোমাদের কি বাবরি মসজিদে যাওয়াটা দিদি খুব ভালো কথা বলে। তাহলে এক কাজ করো, দিদিকে তোমাদের ধর্মের কোনো একটা ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দাও, আমি তো সেটাই চাই। দিদি এখনও কেন করছে না বুঝতে পারছি না। আর এটা করবে না দিদি, দিদি যদি এই তোমাদের ধর্মের কোনো একজনকে বিয়ে করে তাহলে দিদির একটা সমস্যা হবে। তাহলে দিদির ভিডিওকে ওরা দেখবে না, কারণ দিদি তখন বোরখা পরে ভিডিও করবে, তখন বলে মুসলিম হয়তো মুসলিম ধর্ম নিয়ে প্রচার করবে, এটা স্বাভাবিক ব্যাপার, তাই কেউ ধরবে না। কারণ দিদি তো এখন হিন্দু, হিন্দু না, যদিও রক্তে হিন্দু নেই, হিন্দুত্ব নেই, তো দিদি যদিও এখন শাখা সিঁদুর পরে ভিডিও করছে, তার মানে দিদি একজন হিন্দু, তোমরা ভাবছো সেটা, আমরা কিন্তু ওনাকে হিন্দু ভাবি না। তো তাহলে ভিডিওটা ভাইরাল করা যাবে, একজন হিন্দু মহিলা আমাদেরকে এত ভালো ভালো কথা বলছে, খুব ভালো প্রাণে লেগে গেলো, এটা স্বাভাবিক ব্যাপার, এটা হতেই পারে ভাই, এটা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। এখানে একজন কি লিখছে দেখো, এখানে বলছে কিছু মনে করো না, এরকম কিছু পাবলিক থাকে যারা অন্যের অ্যাকাউন্টে গিয়ে কিছু বলার না থাকলেও এইরকম মন্তব্য করে আসে, দেখেছো? ওই ইনি কিন্তু একজন হিন্দু মহিলা, ইনি আবার বলছে যে এই মহিলাকে সাপোর্ট করছে, দেখেছো? এখানে বলছে কিছু মনে করো না, এরকম কিছু পাবলিক থাকে যারা অন্যের অ্যাকাউন্টে গিয়ে কিছু বলার না থাকলেও এরকম মন্তব্য করে, দেখেছো? এরা যে একদম বাস্তব কথা বলেছো প্রিয়, ঠিক আছে? ইনি হয়তো একটু মুসলিম হতে পারে, বাট এখানে দেখো, এগিয়ে যাও দিদি ভাই, কৃপা সিন্ধু নায়ক, আচ্ছা আচ্ছা, কৃপা সিন্ধু নায়ক, নায়ক মানে এটা হিন্দু, ঠিক আছে? ইনি বলছে এগিয়ে যাও দিদি ভাই, তোমাকে খুব ভালোবাসি। এসকে সাপি লিখছে, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে। এই কমেন্টটা যে করেছে, কমেন্টটা সত্যি আমার মন ছুঁয়ে গেছে। এইরকমটা হওয়া উচিত প্রত্যেকটা মানুষের, কিন্তু এইরকমটা একদম এই মহিলার মতন হওয়া উচিত না। রাম মন্দিরে যাবে না তুমি বাবরি মসজিদে যাও, এইরকমটা উচিত না। এই কমেন্টটা যে করছে এসকে সাপি, পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, একদম বাস্তব কথাটা।
মসজিদে আজান হোক, ঘন্টা বাজুক মন্দিরে, এটা তো ভালো কমেন্ট করেছে, এটা খুব ভালো লাগলো কথাটা শুনে। কিন্তু এই মহিলার মতো নোংরা মেন্টালিটি কমেন্ট করেনি, ঠিক আছে। যেখানে একজন লিখেছে তাহলে যে মুসলিমদের ঘৃণা করা নয়, এই প্রশংসা করা নয়, কারো নয়, কথাটা কেন বললাম, মুসলিম যদি ভাই হয় তা তোমার, তাহলে তুমি সনাতনী হিন্দু কি করে হলে? সত্যি যদি তুমি সনাতনী হিন্দু হয়ে থাকো তাহলে মুসলিম তোমার ভাই হলো কি করে? দেখো হিন্দু মুসলিম ভাই ভাই, এটা একটা সামাজিক কথা আর এইটা হওয়া উচিত। দেখো সবার আগে কিন্তু মানব ধর্ম, কিন্তু এই রকম কিছু কিছু মহিলা, দেখো যেমন হিন্দুরা ভগবানকে বিশ্বাস করে, মুসলিমরা আল্লাহকে বিশ্বাস করে, তেমন দেখো একটা বিপদে যদি হিন্দু পড়ে সেখানে মুসলিম গিয়ে দাঁড়াবে, মুসলিম বিপদে বলে হিন্দু গিয়ে দাঁড়াবে। এটাই তো আমাদের সম্প্রীতি, এটাই তো হওয়া উচিত, এটাই তো হওয়া উচিত। কারণ আমরা সবাই সবার আগে আমরা কিন্তু মানব ধর্ম, আমরা সবাই মানুষ, এটা উচিত। কিন্তু এইরকম কিছু কিছু মহিলা যারা শুধুমাত্র কিছু সংখ্যক কট্টরপন্থী মুসলিমদের খুশি করার জন্য আমাদের হিন্দু ধর্ম রাম মন্দিরে যাওয়া যাবে না, বাবরি মসজিদে যাও, সেখানে গিয়ে অনেক শান্তি পাবে। তাহলে নিশ্চয়ই এই মহিলা গেছিলো, তার মানে উনি জানে। তবে এখানে হচ্ছে ঠিক বলেছেন, খুব সুন্দর বলেছো, দেখেছো এখানে কি হনুমান বুঝে কম লাফালাফি করে বেশি, ঠিক আছে, রাইট। দেখো এইসব কমেন্টগুলো এই মহিলার খুব ভালো লাগে শুনতে, এই মহিলার এইসব কমেন্টগুলো শুনতে খুব ভালো লাগে, কারণ ওই যে বললাম না, বীজ তো অন্য জায়গার, এটা বুঝতে হবে তোমাদেরকে। তো যাক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই মহিলার বিষয় নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে ভালো মন্দ, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, জানাতে একদমই ভুলো না। আর কি বলবো বলো তো, কি বলবো এই মহিলাকে বললে তো অনেক কিছু বলতে মন চায়, তোমরা একটু জানাও, তোমরাও একটু বলো। আমি একা কেন প্রতিবাদ করবো, তোমরাও একটু প্রতিবাদ করো, প্রতিবাদ তোমাদেরও করা উচিত, সবার প্রতিবাদ করা উচিত। দেখো আমরা হলো হিন্দু, বা আমরা হিন্দু, আমরা মুসলিম ধর্মকেও আমরা অপমান করতে চাই না বা করবো না। আর আমাদের ধর্মকে যদি কেউ অপমান করে তাহলে আমাকে তাকে ছেড়েও কথা বলবো না, একদম ছেড়ে কথা বলবো না। এটাই বাস্তব, এটাই সত্য। তো বন্ধুরা আজকে মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তুমি যদি হিন্দু হয়ে থাকো তো প্লিজ এই ভিডিওটাকে বলতে না বলে অন্তত শেয়ার, লাইক করো, কমেন্ট করে জানিও তোমার কি মতামত। অবশ্যই তোমরা জানাবে তোমাদের মতামত। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমাদের ধর্ম কিন্তু বাঁচাতে হবে আমাদেরই, আমাদের ধর্ম কিন্তু চন্দ্রগ্রহ থেকে কেউ এসে বাঁচাবে না, নাহলে কিন্তু একটা সময় আমাদের ধর্ম তো থাকবেই না, আর ধর্মের সঙ্গে সঙ্গে কিন্তু একসময় আমরাও থাকবো না। তাই এখন থেকে সতর্ক হওয়াটা খুবই দরকার, খুবই জরুরি। আর তোমার পাশে বা তোমার কোনো রকম কোনো যদি তোমার বন্ধু বান্ধব থাকে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে জানাও যে অবশ্যই আমাদের ধর্মটাকে কিন্তু আমাদেরই বাঁচাতে হবে, একদম ভাই, ঠিক আছে। আজকে আমাদের এখানে শেষ করি, নেক্সট বার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, বাই বাই।